হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তবে আমি অনেক অসুস্থ। তো যাই হোক, এসব বিষয় বাদ দিয়ে বলি, অনেক আপুরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন, আপু বেবি যাতে ফর্সা হয় এমন কোনো কিছু তুমি দাও প্লিজ। তো এর জন্যই নিয়ে আসছি আজকে বডি ওয়াশ, যে বাচ্চাদের হোয়াইটিং করার জন্য, মানে কি বডি ওয়াশ দিলে বাচ্চা ও হোয়াইট হবে, ফর্সা হবে, গ্লো আসবে সেগুলা। তো এই তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখানে আমি 4টা বডি ওয়াশ নিছি। তো এখান থেকে ফার্স্ট জনসনটা কিন্তু সবাই মোটামুটি ব্যবহার করছে, যাদের ঘরে আর কি বাচ্চা আছে সবাই মোটামুটি আমার মনে হয় এটা একেবারে মানে ব্যবহার করা শেষ। আর একটা হচ্ছে কডমোর, তো এই কডমাও এখন সবাই ব্যবহার করতেছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে লিলির, এটা কিন্তু একদম নতুন একটা বডি ওয়াশ, এটা হচ্ছে রোজের। তো এই তো এটা একদম ইনটেক, আমি কিন্তু খুলি নাই। তো এটা আমি এখন দেখাচ্ছি আপনাদের। 4টা বডি ওয়াশ আছে এখানে। তো দুইটা কিন্তু বাচ্চাদের আর দুইটা কিন্তু বড়দের। ওই যে দুইটা বড়দের সেটাও কিন্তু বাচ্চারাই ব্যবহার করতে পারবে। আমি কিন্তু আমি যেখান থেকে আসছি সেখানে কিন্তু আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে বাচ্চারা ব্যবহার করতে পারবে কি না। তো ওনারা বলছে বাচ্চারা ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম নাই। তো এই তো এই দুইটা মোটামুটি আমরা যারা ঘরে মায়ের আছি সবাই বাচ্চাদের ব্যবহার করাই। আর যে দুইটা আছে সেটা কিন্তু আমি জাস্ট একবার লিলি যেটা, ওইটা আমি আমার মেয়েকে এক দুইবার ব্যবহার করাইছিলাম। তো আমার কাছে মোটামুটি কিন্তু এটার স্মেল সব কিছুই আর কি ভালো লাগছে। কম টাকার প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে এটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। তো হোয়াইটিংয়ের যে বিষয়টা, আপুরা যে আমাকে বারবার বলেন আপু হোয়াইটিংয়ের জন্য কিছু বলেন, তো আপু হোয়াইটিং এটা আসলে আপনি বডি ওয়াশ ক্রিম যাই দেন না কেন এটা আসলে হবে না। আপনি হয়তোবা সাময়িক কোনো কিছুর জন্য আপনি হয়তোবা এটা দিলে একটা ক্রিম বা কোনো কিছু ইউজ করলে তো সাময়িক আপনার বাচ্চাটা ফর্সা হবে, কিন্তু ত্বকের যে একটা ক্ষতি হবে সেটা আপু যা বলার মতো না। তা আমার কাছে মনে হয় আপনি যদি হোয়াইটিংয়ের আশা করেন এটা হচ্ছে ভুল। আপনারা আশা করবেন এইটাই যে আমার বাচ্চার ত্বকটা যেন ভালো হয়, মানে ও যে একটা বাচ্চা সে কোমল যে বিষয়টা আর কি, ওইটা যেন ওর ভিতরে থাকে। তা আমি মনে করি এটাই সব থেকে বড় বিষয়। হোয়াইটিং কোনো কিছু না, অনেক বাচ্চারা শ্যামলা কালো বাট চেহারাটা খুব সুন্দর, এটা হইলে হয়। তবে হ্যাঁ, এই যে আপনি যে এটা দেখতে পাচ্ছেন লিলি যেটা, এটা আপনার 72 ঘন্টা ইউজ করার পর নাকি ময়শ্চারাইজার থাকবে, মানে ফেস পুরা বডি। তো আপনারা এই যে লিলির এটা কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন। আর ওই যে রোজ যেটা, ওইটা আমার মনে হয় বাচ্চাদের ইউজ না করাই ভালো। তারপরও কোনো প্রবলেম নেই, করা যাবে একদম কম টাকার ভিতরে। লিলে যেটা, এটা কিন্তু মাত্র 200 টাকা প্রাইস, আর এটা যে রোজেটা সেটা মাত্র 250 টাকা প্রাইস। তো এই তো আপু বলে দিলাম, অবশ্যই হোয়াইটিং কোনো কিছু না। আপনারা হ্যাঁ বডি ওয়াশ সাবানের থেকে বডি ওয়াশ বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো, আমি মনে করি যে বডি ওয়াশটাই ব্যবহার করা উচিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফিজ।